বাংলাদেশের সফল ছাত্র আন্দোলনে অনুপ্রেরণা পেল পাকিস্তানি ছাত্ররা। এবার সেখানেও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের তথা পিটিআই ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। এ ব্যাপারে পাকিস্তানি গণমাধ্যম বলছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশের ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তানের এই ছাত্র শাখা বিক্ষোভের ডাক দিয়েছে। বাংলাদেশে যেন চোখ খুলে দিয়েছে তাদের। ছাত্ররা চাইলেই কি না পারে, কয়েকজন থেকে শুরু হয়ে ক্রমশ জড়ো হয় অজস্র, এসব কথা যেন ঢুকে গেছে পাকিস্তানের শিক্ষার্থীদের মাথায়। বাংলাদেশের আবু সাইদ, মীর মুগ্ধ কিংবা সার্জিস নাহিদদের নিয়ে চর্চা হয়েছে গোটা পাকিস্তানে। তা থেকে মানসিকভাবে বেশ প্রভাবিত হয়েছে তারা, যার ফলাফল সেখানে সদ্য শুরু হওয়া ছাত্র আন্দোলন। সেদেশে এখন চলছে রাজনৈতিক অস্থিরতা। পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, দুই মাসের মধ্যেই সরকারের পতন হতে পারে। এরই মধ্যে পিটিআই সমর্থিত ছাত্র দলের এই আন্দোলন কতটা প্রভাব ফেলতে যাচ্ছে পাকিস্তানের রাজনীতিতে, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে হয়ে উঠল পাকিস্তানিদের অনুপ্রেরণা, জানাবো বিস্তারিত আয়োজনে। যুগে যুগে ছাত্ররাই অধিকার আদায়ে মাঠে নেমেছে। বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশের অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত জুলাইয়ে ছাত্র গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে বাংলাদেশ, যার জেরে এই আগস্টে বিপুল ক্ষমতার অধিকারী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ছাত্ররা যে পারে অধিকার আদায় করতে, পারে ন্যায়ের পথে চলে বিজয় ছিনিয়ে আনতে, আরো একবার দেখিয়ে দিয়েছে বাংলাদেশের শিক্ষার্থীরা। আর এই খবর কিংবা এ নিয়ে আলাপ থেমে নেই শুধু বাংলাদেশের গণ্ডিতেই, গোটা বিশ্বজুড়েই রীতিমতো ভাইরাল এক টপিক হয়ে উঠেছে বাংলাদেশি ছাত্র সমাজের আন্দোলন ও শেখ হাসিনার পতনের খবর। পাকিস্তানিরা দেখা গেছে নিজেদেরকে ট্রল করে বাংলাদেশি ছাত্রদের প্রশংসায় মেতেছে। যে অভ্যুত্থান সৃষ্টি করতে বাংলাদেশ পারে তা তারা কেন পারছে না, নিজেদের প্রতি এমনটাই অভিযোগ দেখা যায় পাকিস্তানিদের মাঝে। এই সময় রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে সেই দেশে। গণমানুষের মত, সবার অধিকার অগ্রাহ্য হচ্ছে। সামরিক শাসনে সে দেশের অবস্থা এখন উত্তাল, ভালো নেই অনেকেই। এমনই এক সময়ে বাংলাদেশের সফল ছাত্র আন্দোলন যেন তাদের বিবেক নাড়িয়ে দিয়েছে। তারাও নেমেছে অধিকার আদায়। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের তথা পিটিআই এর ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলেছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশের ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান পিটিআই ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন এই বিক্ষোভের ডাক দিয়েছে। গত বৃহস্পতিবার রাজধানী ইসলামাবাদে ন্যাশনাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ইনসাফ স্টুডেন্ট ফেডারেশনের প্রতিনিধিরা। ওই সংবাদ সম্মেলন থেকে তারা সংবিধান পুনরুদ্ধার ও ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র দলের সভাপতি আরসলান হাফিজ সহ সভাপতি আমজাদ আলী এবং অন্যরা বলেন, পাকিস্তানে এখন ইচ্ছে মতো শাসন চলছে। এছাড়া অত্যধিক বিদ্যুৎ বিল ও করের পাশাপাশি অভূতপূর্ব মুদ্রাস্ফীতির কারণে দুর্ভোগ পোহাচ্ছে দেশের মানুষ। দেশকে এসব সংকট থেকে উদ্ধারের জন্যই একটি ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছে তারা। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে, শিগগিরই রাজধানী ইসলামাবাদে সমাবেশ করা হবে, যাতে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের বিপুল সংখ্যক ছাত্র অংশগ্রহণ করবে। এদিকে গত সোমবার পিটিআই এর বিশাল জনসভা হয়েছে পাকিস্তানে। ইমরান খানের মুক্তির দাবিতে আন্দোলনকারীরা বিক্ষোভ করেছেন। এরপর বৃহস্পতিবার পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী এজলাসে ইমরান খান মন্তব্য করেছেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন সরকার আর মাত্র দুই মাস ক্ষমতায় টিকতে পারবে। এমনই এক সময়ে পিটিআই সমর্থিত ছাত্র।